বিগত কিছু দিনে একটা মেসেজ আমি আমার ইনবক্সে বেশ কয়েকবার পেয়েছি, সেটা হচ্ছে, ভাই প্লিজ আপনারা ফাহমিদুলকে ভুলে যান না, প্লিজ তাকে নিয়ে ভিডিও করেন। শেষ কিছু দিনে আমরা সামিত সোমের বাংলাদেশ হয়ে খেলার অগ্রগতি সম্পর্কে জানতে পেরেছি, কিউবা মিচেলের সম্মতি আমরা পেয়ে গিয়েছি বাংলাদেশের হয়ে খেলার, কিংবা হামজা যখন বাংলাদেশের জার্সি পরে অগ্নিঝরা পারফরমেন্স দিয়েছে সেটাকেও আমরা সেলিব্রেট করতে দেখেছি। এই সব কিছুর মাঝখানে কিছু কিছু ফ্যানেরা বলেছে যে প্লিজ আপনারা ফাহমিদুলকে এর মাঝে ভুলে যেন না, আপনারা চেষ্টা করুন ফাহমিদুলকে নিয়ে ভয়েস রেইজ করা, যাতে করে আমাদের র্যাডারে তিনি থাকেন এবং তিনি আমাদের জাতীয় দলকে রিপ্রেজেন্ট করতে পারেন। সো ফাহমিদুলের এই ব্যাপারটা নিয়ে আমি কিছুটা জানার চেষ্টা করি এবং একটা পজিটিভ রেসপন্সই আসে যে আসলে তারা ফাহমিদুলকে নিয়ে একটা পজিটিভ চিন্তাভাবনার মধ্যেই আছে এবং আসন্ন সিঙ্গাপুর ম্যাচে ফাহমিদুলকে ঘিরে তাদের একটা পজিটিভ প্ল্যান রয়েছে। অর্থাৎ তারা ফাহমিদুলকে খেলানোর ব্যাপারে বেশ আশাবাদী এবং যেমনটা হচ্ছে আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছিলাম যে তাকে হয়তো সিন্ডিকেট থেকে একটা প্রেশার ক্রিয়েট করে বাদ দেয়া হতে পারে, কিংবা তাকে হয়তো প্ল্যানেই রাখছে না, বা কিংবা এই যে বড় তারকা আসতেছে তাদের ভিড়ে ফাহমিদুলকে আসলে দাবিয়ে দেয়া হবে, এ সমস্ত কিছু কিন্তু আপাতত তারা কিছুই ইন্ডিকেট করছে না, কিংবা তারা বলেছে যে ফাহমিদুলকে তারা আসলে দলে চায় এবং ফাহমিদুলের যে ট্যালেন্ট সেটা সম্পর্কে আসলে তারা অবগত এবং সে যেভাবে বাংলাদেশের ফরওয়ার্ড লাইনে আসলে কন্ট্রিবিউট করতে পারে সেটা নিয়েও আমাদের বোর্ড আসলে জানে এবং তারাও আসলে চায় যে ফাহমিদুল বাংলাদেশের হয়ে প্রতিনিধিত্ব করুক। সো আমরা আসলে ফাহমিদুলের ট্যালেন্ট নিয়ে ফ্যানরা বিশেষ করে খুব বেশি মুগ্ধ। আমরা চাই এরকম একটা অগ্নিঝরা খেলোয়াড় বাংলাদেশের জার্সি গায়ে ফরওয়ার্ড লাইন মাতাক, যেমনটা আমাদের মিডফিল্ড এমন একটা স্ট্রং মিডফিল্ডে রূপান্তর হতে যাচ্ছে, তেমনি আমাদের ফরওয়ার্ড লাইনেও ইউরোপিয়ান ফ্লেয়ারের ছোঁয়া। আমরা চাই আমাদের ফরওয়ার্ড লাইন আমরা ডিফেন্ডারদেরকে ড্রিবলিং করে একে একে পরাস্ত করে গোল লাইনে সামনে চলে যাব এবং গোল স্কোর করব। সেটার জন্য কিন্তু ফাহমিদুল আমাদের অন্যতম একটি ভরসার জায়গা। আমি আশা করব যে বাফুফে আমাদেরকে যে আশ্বাসটা দিয়েছেন যে ফাহমিদুলকে তারা কনসিডার করার ব্যাপারে বেশ সিরিয়াস, সে ব্যাপারে যেন তারা অনড় থাকে, অটুট থাকে এবং তারা তাদের কথা থেকে পিছপা না হন। বাংলাদেশ ফুটবলকে আমরা ভালোবাসি, বাংলাদেশ ফুটবলকে আমরা আরও ভালোবাসবো, মাঠে গিয়ে আমরা আমাদের ভালোবাসা দেখাবো। কিন্তু আমরা আশা করব যে বোর্ডও আমাদের এই ভালোবাসার প্রতিদানটা আমাদের এবং ফ্যানদের কথা চিন্তা করেই আসলে বাংলাদেশ দলের ইমপ্রুভমেন্টের জায়গাটা কাজ করে যাবে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। বাংলাদেশ ফুটবলের জয় হোক। পিস।